বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমের পক্ষ থেকে আমি মোহাম্মদ নুরুজ্জামান গাজী সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব আমাদের 2.1 অনুশীলনের ধারাবাহিক আলোচনার প্রক্রিয়ায় 11 আর 12 নম্বর দুটি অঙ্ক। আজকে দুটি অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমরা যারা এখনো করনি, আমার সাথে খাতা কলম নিয়ে বসে যাও, নোট করে নাও বিষয়টি। অবশ্যই এই দুটি অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ। তুমি আজকে যদি শিখে রাখো এই দুটি অঙ্ক, তাহলে পরবর্তীতে তোমার অ্যাডমিশন বলো আর চাকরি ক্ষেত্রে বলো, অবশ্যই তুমি সাকসেস হবা যদি ভালো করে এখানে করতে পারো। আরেকটি কথা, এখনো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, পরবর্তী ভিডিওটির জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা, চলো আমরা 11 আর 12 নম্বর অঙ্ক দুটি সঠিকভাবে পড়ে নিই, পড়ে তারপরে অঙ্কটি করব। 11 নম্বর অঙ্কটি শুরু করি আমরা, দেখি কি বলেছে। তামা, দস্তা, রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। কি বলেছে? তামা, দস্তা, রূপা তিনটা পদার্থ মিলিয়ে একটা গহনা তৈরি করেছে। তো ওই গহনায় তামা দস্তার অনুপাত 1:2 আর দস্তা রূপার অনুপাত দেওয়া আছে 3:5। 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? দেখো, এই তিনটি জিনিস গলিয়ে একটা গহনা তৈরি করেছিল, তার ওজন কত? 19 গ্রাম। এখন বলে দিছে তোমার যে ওই গহনায় তামা দস্তার অনুপাত ছিল 1:2 আর দস্তা রূপার অনুপাত ছিল 3:2। আমরা একটু লিখে নিই অল্প করে। সমাধান দেওয়া আছে, দেওয়া আছে কি বন্ধুরা? লেখো, তামা is to দস্তা 1:2, আর কি দেওয়া আছে? দস্তা is to রূপা কত দেওয়া আছে বন্ধুরা? 3:5। দেখো বন্ধুরা, আমি দুটো ভাবে তোমাদেরকে শিখাই দেবো আজকে যে কিভাবে তুমি করতে পারো। দস্তা এখানে, এখানেও দস্তা আছে, এখানেও দস্তা আছে, তুমি চাইলে এভাবে লিখতে পারো দোয়া গুণ করে। দোয়া গুণ, দোয়া গুণ মানে তো বুঝো, এই এই এই, এটা তো নিশ্চয়ই দোয়া, দোয়া না? এই এই এই, দেখছে দোয়া, দোয়া দেখা যাচ্ছে না? দেখো তো, এটা দোয়া দেখা যাচ্ছে না? তো আমরা যদি লিখি যে তামা is to দস্তা is to রূপা। তাহলে আমি বলছিলাম কি এটার সাথে এটা গুণ করো, 3 একে 3, 3 দুগুণা 6 আর 5 দুগুণা 10, তাহলে তামা is to দস্তা is to রূপা 3:6:10। তুমি এটাকে ছোট করে নেওয়ার কোনো সুযোগ আছে? নাই। দেখো এখানে 3 আছে, 6 আছে, 10 আছে, 10-এর মধ্যে তো আর 3 যায় না, তাই না? ধরো কাটাকাটি করার কোনো সুযোগ নেই। আচ্ছা তুমি আরো একটি উপায় এই শর্ট করতে পারো অঙ্কটি, সেটি কি? দেখো তোমার দস্তা, এখানেও দস্তা আছে, এখানেও দস্তা আছে, দুই দস্তাকে সমান করতে হবে। সমান করতে হলে কি কি করা লাগবে বলতো? এইখানে 2 আছে, এখানে 3 আছে। তা দেখো 2 আর 3 আছে, এই জায়গাটিকে সমান করতে হবে। সমান করতে হলে কি এখানে এখানে সহজ কথা, এখানে 3 আছে না, তো এটার সাথে তুমি গুণ 3 দিয়ে দাও। এখানে কি 2 আছে? এখানে 2 আছে নাই, এটার সাথে গুণ 2 দিয়ে নাও, দিলে কত হচ্ছে? সেক্ষেত্রে তোমার দেখো 3:6 আর 6:10, ওই সেই একই কথা। তুমি দেখো তাহলে তোমার তামা কত 3, দস্তা কত 6 আর রূপা কত 10। তাই আসতেছে না বন্ধুরা? অর্থাৎ আমি 10 গুণ যদি করি সেটাতেও এরকম করে আসবে। তবে কথা শর্ত হচ্ছে একটাই, দস্তা দস্তা সমান থাকা লাগবে, এই কোণা সমান থাকা লাগবে, তাহলে তুমি কিন্তু এই তিনটি অনুপাতকে 10 গুণ করতে পারবা না। এবার দেখো আমি কি লিখবো, অনুপাতের যোগফল, অনুপাতের সংখ্যা দ্বয়ের যোগফল 3 যোগ 6 যোগ 10 19 আসে। কত আসে? 19 আসে। তাহলে আমার সব মিলায় কত হলো? অনুপাতের সংখ্যা 19। আর আমার এখানে কত ছিল? 19 গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? তো তুমি লেখো 19 গ্রাম ওজনের গহনায় রূপা আছে 19 এর, 19-এর তোমার রূপা কত? রূপা এখানে কত আছে? 10 ভাগ না? অর্থাৎ এখানে 10 আছে না? রূপা কত আছে? 10 আছে। আর অনুপাতের যোগফল কত ছিল? 19। তা 19 ভাগের 10 ভাগ হচ্ছে তোমার রূপা, তাই না? 19 19 কেটে দাও, এত গ্রাম এত গ্রাম, তাহলে 10 গ্রাম রূপা, 10 গ্রাম রূপা। তুমি খেয়াল করো খুব সহজ, অনুপাতের সংখ্যা দ্বয়ের যোগফল আমরা করলাম, করলে কত হয়েছিল? 19। তো প্রতিটাই তো এরকম হবে, 19 ভাগে 3 ভাগ, 19 ভাগে 6 ভাগ, 19 ভাগে 10 ভাগ। তো আমার টোটাল ওই গহনাটার ওজন ছিল 19 গ্রাম। তো 19 গ্রামে এই তিনটা প্রোডাক্টের মধ্যে আমার Is to দেওয়া আছে কত? রূপার 10, তাই না? তো 19 ভাগের 10 ভাগ হচ্ছে যদি রূপা হয় তাহলে রূপার ওজন কত? তো আমরা লিখেছি কি 19 গ্রাম ওজনের গহনায় রূপা আছে, রূপা আছে কত? 19-এর 10 বাই 19, 19 19 কাটাকাটি করলাম, এর মানে হচ্ছে গুণ, গুণ উপর নিচে কাটাকাটি করা যায়, করলাম কোনাকুনি কাটাকাটি করা যায় 10 গ্রাম। এর উত্তর তুমি লিখবা কত? 10 গ্রাম। এরপরে দেখো কি বলেছে বন্ধুরা, এই অঙ্কটাও খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অনেকে গুলিয়ে ফেলো এই অঙ্কটা, একটু মনোযোগের সহিত পড়ো, ইনশাআল্লাহ তুমি ভালোভাবে অ্যান্সার করতে পারবে এই অঙ্কটা যদি আসে। দুইটি সমান মাপের গ্লাস শরবতে পূর্ণ আছে, দুটো গ্লাস সমানভাবে সমান মাপেরই আছে, পূর্ণ আছে শরবতে। ওই শরবতে পানি আর সিরাপের অনুপাত যথাক্রমে প্রথম গ্লাস, আচ্ছা আমরা একটু লিখে নিই, প্রথম দেওয়া আছে, দেওয়া আছে প্রথম গ্লাসে পানি is to syrup, পানি is to syrup কত বন্ধুরা দেওয়া আছে? 3:3:2। প্রথম আমরা অল্প করে করে নেবো, এতটুকু আমরা জানতে পারছি কি যে প্রথম গ্লাসে পানি আর সিরাপের অনুপাত দেওয়া আছে এত, তো অনুপাতের সংখ্যার যোগফল লেখো, অনুপাতের সংখ্যার যোগফল কত? 3 যোগ 5 2 সমান সমান 5। আচ্ছা তাহলে প্রথম গ্লাসে পানির পরিমাণ কত? পানির পরিমাণ এই 5 ভাগের কত? 5 ভাগের 3, এত ভাগ। এবার লেখো তো প্রথম গ্লাসে সিরাপের পরিমাণ কত? এই 5 ভাগের কত? 2 ভাগ, 5 ভাগের 2 ভাগ। ওকে ফাইন, এই পর্যন্ত আমরা পড়ছিলাম। এবার হচ্ছে দ্বিতীয় গ্লাসে 5:4, খুব ভালো কথা। আবার দ্বিতীয় গ্লাসে পানি is to syrup সমান সমান 5:4, কত? 5:4। তো তুমি একইভাবে লেখো অনুপাতের সংখ্যার যোগফল 5 যোগ 4 সমান সমান 9। তাহলে শরবতে দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ 9 ভাগের 5 ভাগ একটা, আর তোমার দ্বিতীয় গ্লাসে সিরাপের পরিমাণ 9 ভাগের 4 ভাগ। আচ্ছা বন্ধুরা, আমরা যদি এবার বলি যে এই দুটো গ্লাস একত্রে করতে বলছিল, তো প্রথম গ্লাসের পানিকে আমরা একসাথে করব, আর প্রথম গ্লাসের যে পানি, দেখো প্রথম গ্লাস কত 3 বাই এত, আর দ্বিতীয় গ্লাসের যে পানি এটা আমরা একসাথে করব, অনুপাতটা বের করব। অর্থাৎ প্রথম গ্লাসে পানি এত ছিল আর দ্বিতীয় গ্লাসে এত ছিল, দুটো যোগ করে দেখবো যে কত। আর প্রথম গ্লাসে সিরাপ কত ছিল আর দ্বিতীয় গ্লাসে সিরাপ কত ছিল সেটা আমরা একটু দেখব। তো দেখতে গেলে কি করা লাগবে, মোট বের করতে গেলে কি করা লাগে, যোগ করা লাগে। তো আমরা লিখবো যে শরবতে মোট পানির পরিমাণ কত, প্রথম গ্লাসে পানি কত 3/5, আর কত 5/9। তুমি লসাগু করো 5 নং 45, 5 নং 45। দেখো এটা তোমরা বোঝো কিনা, 5 আর 9 কে লসাগু, 5 আর 9 কে লসাগু করলে কত হয়, 5 আর 9, এর লসাগু করলে 5 নং 45 হয়, কত হয় 5 নং 45 হয়। তো 45 করলাম। এইবার এই নিজের হরকে ভাগ করো, হর দ্বারা ভাগ করো, 5 নং 45 9, 3 নং 27, এখানে 27 লেখো 27, আর এখানে 5 নং 45, 5 5 25, তাহলে কত আসতেছে 7 5 12, 2 হাতে 1, 2 2 4 আর 1 5, তাহলে 52 বাই 45, 52 বাই কত 45। খুব ভালো। এবার দেখো আমরা একইভাবে লিখবো শরবতে সিরাপের পরিমাণ, সিরাপের পরিমাণ কত, প্রথম গ্লাসে সিরাপ কত ছিল 2/5, আর দ্বিতীয় গ্লাসে কত ছিল 4/9, দ্বিতীয় গ্লাসে কত ছিল 4/9। এখানেও কিন্তু 45 লসাগু, 5 নং 45, তাহলে 9 দুগুণা 18, 5 নং 45, 5 4 5 20। দেখো আমি তোমাদেরকে বুঝাই দিই, এখানে এই 45কে যদি ভাগ করো 5 দিয়ে তাহলে 9 হয়, 9 হয়, আর উপরেরটার সাথে গুণ করো 9 গুণ 2, তাহলে 9 দুগুণা 18, এভাবে আসে। আবার এই 45কে যদি তুমি 9 দ্বারা ভাগ করো তাহলে 5 আসে, তাহলে 5-এর সাথে কত গুণ করবা 4, 4 5 20, এইভাবে আসে কিন্তু বন্ধুরা। তাহলে হচ্ছে 38 বাই 45। ওকে, এইবার তুমি কি করবা, এবার কি করতে বলছে, পানি আর সিরাপের অনুপাত কত সেটা বের করবো। তাহলে গ্লাসে পানি আর শরবতের পরিমাণ কত সেটাকে আমরা বের করে ফেলবো, খুব সহজ। তো তুমি লেখো মিশ্রণে পানি is to শরবত সমান সমান 52/45, 52/45 is to 38/45। 38 by কত হয়েছে? 45, তাই না? তুমি আবার উভয় অনুপাতকে 52 দ্বারা কি দিবা, গুণ দিবা, তাই 45 দ্বারা গুণ দিবা, গুণ 45 is to 38 by 45 গুণ 45। পাশে একটু লিখে নিবা যে 45 দ্বারা গুণ করে, এটা এটা কেটে দেয়, এটা এটা কেটে দেয়, তাহলে 52 is to 38। এটা যদি একটু ছোট করি, ভাগ দিই দুই দ্বারা, দুই দ্বারা, দুই দ্বারা কি করি, ভাগ করি, তাহলে আসতেছে কি 26 দুগুণে 52 আর 19 দুগুণে 38। 19 দুগুণে কত বন্ধুরা? 38। তাহলে উত্তর কত? উত্তর 26 is to 19। তো বন্ধুরা আমি আরো একবার তোমাদেরকে এই অঙ্কটি একটু বলি, অনেক বেশি বড় মনে হয় কিন্তু খুব সহজ, সব থেকে সহজ এই অঙ্কটি। দুটো গ্লাস আছে, এই দুটো গ্লাসে তোমার পানি আর শরবত মেশানো আছে, দুটো গ্লাসে পানি আর শরবত একটা মিশ্রণ তৈরি করেছে। তো প্রথম গ্লাসে পানি আর সিরাপ ছিল হচ্ছে 3:2, আর দ্বিতীয় গ্লাসে ছিল 5:4। তোমাকে এখান থেকে বের করে দুটো গ্লাস রাখা আছে, একটা গ্লাস দুটো গ্লাস, এখানেও পানি আছে সিরাপ আছে, এখানেও পানি আছে সিরাপ আছে। এখন বলছে এই দুটো গ্লাস যদি একসাথে তুমি করো, দুটো গ্লাস একসাথে ঢেলে দিছো, ঢেলে দিলে তখন তোমার পানির পরিমাণ কত আর সিরাপের পরিমাণ কত। দেখো আমি খুব সহজে বের করে নিয়েছিলাম যে প্রথম গ্লাসে পানি আর সিরাপ বের করে এখান থেকে পানিকে আলাদা করছি, সিরাপকে আলাদা করছি। আবার দ্বিতীয় গ্লাসে একই কাজ করছি, পানি আর সিরাপ আলাদা করছি, করে পানির সাথে পানি যোগ করেছি আর সিরাপের সাথে সিরাপ যোগ করেছি। যোগ করে এবার কি করলাম, যোগ করে কি করলাম দেখো, এই যে পানি মিশ্রণের পানি আর সিরাপ এত is to এত করলে আমার 26:19 আসে। খুব সহজ বন্ধুরা, তোমরা আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছো। যারা বুঝতে পারোনি এখানে কমেন্টস বক্সে কমেন্ট করে গিয়েও যেও যে আমি বুঝতে পারিনি, আমি অবশ্যই তোমাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো প্রিপারেশন নাও। আল্লাহ হাফেজ।